আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, গরু সরানোরা করলাম। হ্যাঁ, এখন ওইটা হ্যাঁ ঠিক আছে, এখন তাই চলবো। ম্যাডি একখানে গেল গা, আইরা বাছুর ছোটোটাই হিনে, তা বাদে এটা এইভাবে আস্তে আস্তে ভালো হইল।
এখন পানি দিয়ে দিই, পানি
হ্যাঁ, পানি কি করবেন?
দিয়ে দেই না, পানি দিয়ে গুঁড়া ওর মধ্যে গুঁড়া তুমি
আর খের খাবো না, দিয়ে দেন। কিন্তু ওর খের যে রইল ওর মধ্যে মাহা দিবেন। হ্যাঁ দেন ভাই, ভালো হবো, অল্প খাবারে পেট বোঝাই।
এই যে খাইতেছে।
এখন তো গরু আসলে ওইভাবে গুড়া ভুসি খিলে তো লাভ নেই খেয়ে। এখন প্রতিদিন মনে করেন যে কিছু গুড়া কিছু ভুসি দিয়ে খের দিয়ে মাহা খিলাইলি বাস অ গেল গা, খরচ কম। পানি বেশি দিয়েন না, বুঝছেন?
হুম
পানি বেশি দিয়েন না, পানি বেশি দিলে নষ্ট করবো খালি। পানি দিবেন হলো কম করে, শীতের দিন না পানি যত কম দেওয়া যায় গরুকে খাইবো এমনি। যখন পানি যখন গলার যখন শুকাইবো গরু, তখন গরু এলকাই সাদা পানি চুমুক পাইরে খাইবো, সমস্যা নাই। বাছুর দেহা দেহা এমন দিন না, গরু দেহা দেহা এবার মতো পানি দেন লাগবো। কারণ পানি যত বেশি দিবেন গুড়া বসি তো তত বেশি দেন লাগবো, বুঝেন নাই কে? আর গুড়া ভুসির মধ্যে পানি বেশি খিলাইলি না ভাই, ওই গুড়া ভুসির কোনো মান থাকে না। পানি বেশি দিলেন, গুড়া ভুসিও কম করে দিলেন, ওই চেল চেল হবো না, ওই ওই গুড়া ভুসি খায়া গরু মুইতা দিব, সব ফুরা যাব। আর যখন মনে করেন একটু থকথকা করে দিবেন, কম খিলান, একটু থকথকা করে খিলাইলে ওটা ওর গরুর শরীরে থাকবো। এই যে সাদা পানি খাইবে যখন খাইগে, বোঝেন নাই কথাটা? পরে যে অল্প গোস্ত থাকবো, আর এর মধ্যে অল্প গোস্তর গুড়া ভুসি দিয়ে দিবে, তাই ওটা ভালো হবো। যেমন তো খায় খায়, অসুবিধা নেই তো। কয়েকদিন একটু শক্তিশালী খাবারই ওরে দেন, কারণ ওই যে রসমস ছাড়ছে তোলা নে, না হলে রস শুকাইব না।
আর গলার দড়িটা একটু ঢিলাই দিয়েন ভাই, টানাটা একটু ঢিলাই দিয়েন। বাছুরে খাইতেছে তাই না? খাই, আল্লাহর রহমত, আল্লাহ দিছে। আমার কথা হইলো যে খাইরা যদি দুধ বাঁচাতে বানাইবেন, নাহলে বানানোর দরকারই নেই, বুঝছেন কি ভাই? কারণ সার বাছুর আঙ্গ পালে ওয়াই নে, আল্লাহ দিছে, আল্লাহ জান পাঁচ লাখ টাকার একটা মাল বানাইবার দেয়, বুঝছেন না কথাটা? এর আগে একটা তিন লাখ সত্তর বেচছিলাম, ওই গরু যদি লাল হইতো একবার পাঁচ লাখই হইল নি, হইল নি না? কোরস আসিল দেহে ওই যে দাম কম, কোরস গরু তো আসলে দাম কম, কিন্তু শাহিওয়াল মাহিওয়াল হইলে না দাম ভালোই আছে। আল্লাহ দিলে তারিখে শাহিওয়াল হইছে। দুধ বেশি খাইলে আবার পাতলা পায়খানাও করবো, বুঝছেন? ব্যাগ ফেললে হিসাব করা লাগবো, খিলানো লাগবো, আবার খিলানো যাবো না, হিসাব ঠিক রাখা লাগবো। এই দুই তিন দিনই টবাঙ্গা খাই, তা বাদে মনে করেন যে বান্দা ধরলি দুধ পানান ধরলি হেসিঙ্গা তারও তো হিসাব করা যাবো না, বোঝেন নাই? তখন এবি কম পাইবো, কারণ দুধ পানান হবো, দুধ পানাইবেন ভাই দুই বেলায় তারিখে, বুঝছেন? ওই এক বেলাটাই না বাছুর মনে করেন যে একবারে আত্মা ফুকা যাইব গানে ভালো হবো না। সকালে যে পানাইবেন আল্লাহ অর্থলি সকালে ধরেন পানাইলেন, পানাইরা একবার আবার সারাদিন বাছুর খুলে দিয়ে থুবেন, রাইতে মনে করেন যে মাগরিবের বাদে বান্ধিবেন, সকালে আবার খুলে দিবেন। সারাদিন গরু আগলা থাকবো, বাছুর আগলা খাইব, তাতে করে গরু না যায় না পারে। ইমরির ওষুধ খিলান লাগবো পুরা দমে এখন। আল্লাহ অর্থ কালকে কিমরির ওষুধ সব খিলা দিন, ধরে কিমরির ওষুধ খায় পুরা দমে জানি কিমরির ওষুধ খাহারে গরু, এটা হইলে হিসাব। আসসালামু আলাইকুম মামা, মামা ভালো আছেন? হ হ আল্লাহ দিছিল একটু গরু, ইসুফ মামা তো কিনছিল, তো হার ছিল না, তা আল্লাহ দিছিল আর কি। দুধ হয় তো, দুধ হয় ভালো।
না ঠিক আছে, ওই পানায় নাই কে তো এক বেলায় এক না গরু পানার নাগে দিনে দুইবার তিনবার করে, তাহলে সে ওলান ঠিক থাকবো।
গা বাজে তাই রাতে ভালো
কালকে হারা দিন পানায় নাই না গরু ওলান দুইটা শক্ত হয়ে গেছিল, পরে সকাল ওষুধ খিলাইছে, ঠিক হয়েছে আল্লাহ পারছে।
তাহলে মেলা দিয়ে আমরা
ওলান থাকবো, রস আছে তো। আপাতত দিনে একবার দুইবার তিনবার করে টান দিছে আস্তে আস্তে,
আমি তো যদি বলা পাঁচ সাত কেজি
তাও না রস আছে, অত না পানাইছে। দূরে কি পর্যাপ্ত পানি ছিলেন না ভাই? না ছিল কিছু, ওই রস গোসে বানাইছিল, রস কিছু থাকবো।
তাহলে ছিল
ই দিছে মামা মসজিদের ওই যে সেই ড্রয়িংটা দিছে,
ড্রয়িং দিছে, ফুল ড্রয়িং দিছে,
হ্যাঁ
ড্রয়িং দিছে, ফুল ড্রয়িং দিছে। কোনে মহেশ
ফুল ড্রয়িং দেয় নাই,
জানা যাবে
ওই নিচে কার হানি দিছে মামা নাকি? তোর কাগজ কার কাছে?
কাগজে জানা গিয়া ওই যে মোবাইলে
ও কোন যাবেন এখন?
ওই যে ওভার সঙ্গে তো মাগলা বানাল বানাইছিলাম, মাগলা বানাল বানা বেশি ভুল করে ওই বাদ দিছি। বাদ দিয়া ওই যে মুসা বালু ভাড়া থিছে, তুমি বালু কিনে আনতেছি,
কত করে অবস্থা?
ও টাকা টাকা চাইটাই নাই, আমরা কইছি কইটাই নাই। বলছে জান আমাদের বাঁচবো না, কিন্তু বলকে ঠিক ছিল না, হয় না নামাইছে।
হেনে নামাইছো? যাইক ভালো হয়েছে,
আর বালু না এই সমস্ত ভিডিও বালু না, এইরকম বালু বালু মেলা বালু
বালু বালু যাইক ভালো হয়েছে, লোডে আনেন গা টেয়া দিয়ে আনা নাকি এই মুহূর্তে ওই নৌকা ভাড়া দেওয়া যেটা পড়বো।
না আনে তো আর না। কালকে সকালে গেছিল, জ্বর তো অ্যাক্টিভ না হয়েছে
বুঝতে পারছি, আল্লাহ বড় শান্তি থাকেন। বালু মালু আইনা ক্লিয়ার করেন, তারপরে বিসমিল্লাহ কথা ওই তাহলে কি করেন ড্রয়িংটা আমার ফোনে, কার কার ফোনে ড্রয়িং?
ওই যে মনিরের ফোনে।
তো মনিরে কইলি তো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেখাবো, হোয়াটসঅ্যাপে দিলি আমি ওটা মিস্ত্রিক দেখাবো না।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
ওই যে বসে বসে বাড়ি উঠতে বলেন দরকার
হ্যাঁ
বসে
হুম,
বাড়ি উঠতে বলে জ্ঞানের দরকার নেই।
ও বাড়ির উঠতে বেড়ানো পারতে না, মসজিদের জিনিস তা মাসে বাধা বাধাবাদি করে মানুষের আসলে মরা লাগবো না।
না আপনার।
রাখ আল্লাহ যাক যে আনি জ্ঞান দিছে হে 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 ফেলেই চলবো তো।
তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের মসজিদের কাজটা
হ্যাঁ।
মেশিন দিলি কে?
চলতেছে। জয়নাল আবদিন, এই যে গরুটা কাল দিন আগে বিয়ে আইছে, তোকে এলা মেলা ডাহে এলা বগলে খারাইলি তো গরু রফিক ভাই একবার ছেড়ে দুইবার পাড়ান হার আইসিস না কে?
হ্যাঁ, না আমি তো খবর পাই নাই পর্যন্ত। আমার যে ডাক দিছে, কিবা ডাক দিছে আমি শুনি নাই।
একটু আইসিস, আকার বেকার নেই গরু দুই একদিন, এই বেশি না, এক দুটো দিন মেশিন দুইটা দিবি দেখা, পানি দেখা খেতে দুইটা একবারে দেখা, বন্ধ দান করস না, কারণ আইলি পরে যা।
আইসি তো এই যে কারেন্ট গেল। ও কারেন্ট নিয়ে।
তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।